আল্লাহর কলা কৌশল যদি আপনি বুঝতে চান, নিজের মুখের দিকে তাকান, নাকটা যদি নাকের জায়গায় না থেকে ঘাড়ের উপরে থাকতো, পচা তো পচা, পায়খানা খাইলেও টের পাওয়া যাইত না। আপনি খাবার যদি মুখের কাছে নেন, নাক বলে দিচ্ছে খাইও না, নষ্ট হয়ে গেছে, ডেট এক্সপায়ার হয়ে গেছে, এটা রিজেক্ট হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। আপনি নাকের দিকে তাকাইলে বুঝবেন মানুষের চোখ তো একটা হলেও হয়, আল্লাহ দুইটা চোখ দিয়েছেন, বান্দা কোনো কারণে যদি একটা চোখ ডিসঅর্ডার হয়ে যায় আর একটা চোখ দিয়ে তুমি যেন কাজ চালা নিতে পারো, এই দামি সম্পদ পৃথিবীতে অ্যাভেলেবেল পাওয়া যাবে না। আমি আল্লাহর একটা রিজার্ভ তোমারে বানাই দিয়েছি, সুবহানাল্লাহ। দুইটা কিডনি আল্লাহ বানায় দিয়েছেন, কোন কারণে যদি একটা কিডনি ডিসঅর্ডার হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আর একটা দিয়া বান্দা কাজ চালায় নিতে পারবে। এজন্য আল্লাহ বলেন ফাবি আই আলা রাব্বিকুমা তুকাযযিবান। ঢালিলাম বাড়ি, ফুটাইলাম ফসল, বিশ্বে করিলাম রিজিক দান, কেমনে করিয়া অস্বীকার করবি বান্দা তোর প্রতিপালকের নাম। তুই আমার যেদিক তাকাবি সেদিক তুই আমার নিয়ামতের ছায়া দেখতে পারবি। কি করে আমি আল্লাহর সিজদা দেও না, কি করে আমি আল্লাহর গোলামি করো না। মাহফিল শুনতে আসবে, তারপরও চিন্তা করে বক্তা কোনটে ভাইরাল কোনটে ভাইরাল না, গরু কোন জায়গা আছে গরু কোন জায়গা নাই, ওরে খেয়ে জড়ি খো। হ্যাঁ, এমন নেমক হারাম আমরা, আল্লাহর শুকরিয়া আমরা আদায় করতে পারি না। এত নিয়ামত আল্লাহ দিয়েছে, সেই নিয়ামতের স্বাদ আমরা প্রতিদিন নিচ্ছি। এই যে বাতাস, এই বাতাস যদি টাকা দিয়ে কিনতে হতো, কারোর বাপের ক্ষমতা ছিল? কথা কন না কেন, ক্ষমতা ছিল? আর বাতাস যদি টাকা দিয়ে কিনতে হতো, আর কোন সরকারের অধীনে যদি থাকতো, বিরোধী দলেরা বুঝতো যে ওদের জ্বালা। কথা কন না কেন? হ্যাঁ, রোদ যদি কোন সরকারের অধীনে আল্লাহ, ওই জাতিসংঘের অধীনে যদি আল্লাহ রোদ ছেড়ে দিত, সব ইহুদিরা দখল করতো, মুসলমানেরা পাইতো না। বলতো যে এদের বাতাস বন্ধ করে দেবো, আলো বন্ধ করে দেবো। মূল ফান্ডামেন্টাল বিষয়গুলো আমার আল্লাহ নিজ হাতে হ্যান্ডেল করেন, এটা গোটা পৃথিবীর কোনো মানুষের দেওয়া হয় নাই। কারণ আল্লাহ মানুষ তৈরি করেছেন, এদের স্বভাব আল্লাহ ভালো করেই জানে, ঠিক কিনা? এই বিষয়গুলো ফাবি আইয়ি আলা ইরব্বিকুমা তুকাজ্জিবান। আমি ওই সিলেট থেকে একবার মাহফিল করে ফিরতেছিলাম তো সকালে, আমি তখন এই পদ্মা সেতু হয় নাই, আরিসার ঘাট পার হইতে হয়, পাটুরিয়া ঘাট। তো আমি ফেরির উপরে দাঁড়ায় আছি, আমি দেখলাম যে নদীতে এক পানি যাচ্ছে ঘোলা আর এক পানি যাচ্ছে স্বচ্ছ। এ কথা তো আল্লাহ কোরআনে বলেছেন যে এক পাশের পানি স্বচ্ছ আর এক পাশের পানি ঘোলা, একই পথ দিয়ে চলতেছে, কেউ কারুর সাথে মিলিত হচ্ছে না। আল্লাহর কলা কৌশল আপনি এখানেই বুঝতে পারবেন। আপনি আরো বুঝতে পারবেন যদি ফুলের দিকে তাকান, ফুলের উপরে তেলা পোকা, উই পোকা, সার পোকা গেলে বেমানান হবে। এজন্য আল্লাহ ফুলের উপর পরে পড়তে দিয়েছে তাদের ফুলও দেখতে সুন্দর, প্রজাপতি দেখতেও সুন্দর। খোদার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে খোদা কত সুন্দর। আমার আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয় তাহলে আল্লাহ কত সুন্দর, এবার চিন্তা করেন, আর বোঝানোর দরকার আছে? নাই।